বাজার থেকে আর তেল কেনা লাগবে না, কিলো কিলো সর্ষের তেল এবার থেকে বাড়িতেই তৈরি করে নিতে পারবে খুব সহজে। খুব সহজে তেল কীভাবে বানাবে তারই গোপন টিপস ফাঁস করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে তোমরাও পারবে কিলো কিলো সর্ষের তেল বানিয়ে সংরক্ষণ করে রাখতে। রান্নাঘরে আর তেলের অভাব হবে না, কেমিক্যাল মুক্ত তেল এবার থেকে প্রত্যেকটা রান্নাঘরে থাকবে। চলো কীভাবে বানিয়েছি দেখে নাও।
বাজার থেকে আর তেল কেনা লাগবে না, মানে বোতল বোতল সর্ষের তেল এবার থেকে বাড়িতেই তৈরি হয়ে যাবে। আর কোনো কেমিক্যালযুক্ত তেলের দরকার পড়বে না, বাড়িতেই তৈরি করে নিন সর্ষের তেল। বন্ধুরা, চলে এসেছি সর্ষের তেল বানাবো বলে। তো এবার দোকান থেকে কেমিক্যালযুক্ত সর্ষের তেল না কিনে নিয়ে এসে আজকে আমরা বানাবো বাড়িতেই সর্ষের তেল। তো কিভাবে বাড়িতেই স্বচ্ছ সর্ষের তেল কেমিক্যাল মুক্ত বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, কি কি উপকরণ নিচ্ছি সব কিছু মেজারমেন্ট দেখতে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করছি খুবই কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলো বন্ধুদের মাঝে। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগামী দিনে এরকম নিত্য নতুন recipe তোমাদেরকে উপহার স্বরূপ দেবো। চলো তাহলে সর্ষের তেলটা বানানো শুরু করি। সর্ষের তেল বানানোর জন্য আমি দু রকমের সর্ষে নিয়েছি, দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে। দুটোই আমি সমান সমান পরিমাণে নিয়েছি। তোমরা চাইলে কম বেশি নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে একটা সর্ষে দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো দুটো সর্ষেই আমি এক বাটি এক বাটি ভর্তি ভর্তি নিয়েছি। তো চলো এই সর্ষেগুলো দিয়েই আমি আজকে তোমাদেরকে তেল বানিয়ে দেখাবো। আর সর্ষের দানাগুলো দেখো একদম পরিষ্কার আর মানে মোটা মোটা, এরকম পুষ্টিকর সরষা নিতে হবে, তাহলে তেলটা ভালো বেরোবে। তো চলো তাহলে কিভাবে আমি বানাচ্ছি তোমরা সেটা দেখতে থাকো। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এরপর আমি সাদা সর্ষেটা দিয়ে দিলাম, তার উপরে কালো সর্ষেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এই সর্ষেগুলোকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। একেবারে কালো কালো করে পুড়িয়ে নেব না, একটা হালকা সর্ষের স্মেল বেরোলেই তখন এটাকে ঢেলে নেব। এই প্রথমবার আমি বাড়িতে সর্ষের তেল বানাচ্ছি, আমি তো খুবই এক্সাইটেড। তো আমার সঙ্গে কি তোমরাও এক্সাইটেড? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সত্যি খুবই আনন্দিত যে আমি সর্ষের তেলটা বানাবো বাড়িতে নিজে হাতে। আগে দেখতাম যে আমার বাপের বাড়িতে তেল মেশিন থেকে বের করে নিয়ে আসতো, ঘানির মেশিন থেকে। এবার কিন্তু বাড়িতেই বানানো যাবে। তো খুব সহজেই বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আমি প্রায় 10 মিনিটের মতো সরষেটাকে হালকা আঁচে ভেজে নিয়েছি। আর সরষেটা ফটফট আওয়াজ হতে লেগে গেছে, তোমরা ভালো করে শোনো। তো চলো এই অবস্থায় সরষেটাকে এবার আমি নামিয়ে নেব।
কারেন্ট নেই।
সরষেটাকে আমি ঢেলে নিয়েছি, আর সরষেটা এখন গরম আছে। আর এই সরষেটাকে ভাজা হয়ে যাওয়ার পর একটা সুন্দর যে সর্ষের তেল যেরকম গন্ধ, সেরকম একটা গন্ধ বেরিয়েছে। তো চলো এবার আমি এতে কিছুটা জল দিয়ে দেব। এইবার আমি যেই বাটিতে সর্ষে নিয়েছিলাম সেই বাটি মেপে দু বাটি জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই ধোঁয়া উঠে গেল, গরম সর্ষেতে জল দিলাম বলে। তো দু বাটি সর্ষেতে আমি দু বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এসে বাকি প্রসেসিংটা দেখাবো। তো চলো 10 মিনিট বন্ধুরা, 10-15 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখো এই যে এর যে জলটা অনেকটাই টেনে নিয়েছে সর্ষেতে, আর কিছুটা জল আছে, কিন্তু আমি এটা জল ব্যবহার করবো না, জল থেকে ছেঁকে ছেঁকে সর্ষেগুলোকে তুলে নেব। এরপর যেটা করতে হবে, এই সর্ষেগুলোকে এই মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। তো এতে আর কোনো জল ব্যবহার করব না, এরকমই এটাকে পেস্ট করব। একেবারে মশলার মতো পেস্ট নয়, একটু আদো আদো পেস্ট করে নেব। তো সবগুলোই পেস্ট করে তারপর ফিরে আসছি, তোমাদেরকে বাকি প্রসেসিংটা দেখাবো। বন্ধুরা সর্ষেটাকে আমি দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি একবারে, আর একদম পেস্ট হয়ে যেরকম মশলা বাটা হয় সেরকম হবে না, এরকম টাইপের একটা পেস্ট হবে দেখো। তো এরকম একটা আমি পেস্ট করে নিয়েছি। চলো এবার বাকি প্রসেসিংটা তোমাদেরকে দেখাবো, যেটাতে কিভাবে তেল বেরোবে সেটাই হচ্ছে যে আসল ব্যাপার। তো চলো এটা একটু একটু কাদা কাদা টাইপের হবে। তো চলো এবার আমি তেলটা বের করে নেব। সুন্দর গন্ধ কিন্তু। বসিয়ে দিয়ে এইবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গুঁড়ো করেছি সরষাটা, এই সরষাটা। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখা চলবে না, মিডিয়ামে রাখবো, না হলে পুড়ে যাবে সরষাটা। এটাকে আমি হালকা আঁচে নাড়াচাড়া করব আর অপেক্ষা করতে হবে তেল বেরোনো পর্যন্ত। তোমার বেশ কিছুক্ষণ সময় লাগবে, 5-7 মিনিট পরে তোমাদেরকে ফিরে এসে দেখাবো আবারও। 5-7 মিনিট পরে ফিরে এসেছি, দেখো সর্ষেটা অনেকটাই কিন্তু ঝরঝরে টাইপের হয়ে গেছে, আর দেখো একদম তেল তেল টাইপের লাগছে। এই অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি 5 থেকে 6 চামচের মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যাতে করে এই তেলটার সাহায্যেই ওই সর্ষের মধ্যে যে তেলটা আছে ওই তেলটা বেরোবে। তেলটা দেওয়ার পর অনবরত এইভাবে আমি নাড়াচাড়া করব, যাতে তলায় না লেগে যায়, তাহলে সর্ষেটা পুড়ে যাবে। চলো আরও 2 মিনিট পর ফিরে এসে দেখাবো যে এটা কি অবস্থায়। বন্ধুরা দেখো, আরও 5-7 মিনিট পরে ফিরে এসেছি আর সর্ষেটাকে একটু ফাঁকা করে দিয়েছি দু চার সাইড থেকে, আর তেল দেখো বেরিয়ে গেছে, একদম বজবজ করে তেলটা ফুটে উঠছে। দেখো এবার থেকে এই রকম করেই তেলটা এবার আস্তে আস্তে বেরোতে থাকবে। তো দেখো সর্ষেগুলোকে আমি চারদিক থেকে উপরে তুলে দিয়েছি আর তেলটা ঝরে ঝরে মাঝখানকে চলে আসছে। এই দেখো, দেখে তোমরা বুঝতে পারছো। আর এই সর্ষেগুলোকে ফেলে দেবো না, এই সর্ষেগুলো আমার কাজে লাগবে। তো চলো এখনও তেলটা মানে অনেকটাই বেরোবে, এই ফার্স্টে হালকা হালকা বেরোতে লাগছে। তো তোমাদেরকে আরও 5-7 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা দেখো, আরও 5 মিনিট পরে ফিরে এসেছি আর সর্ষের পরিমাণটা অনেকটাই কমে গেছে, আর মাঝখানে দেখো তেলটা ঝরে ঝরে এসে গেছে আর সর্ষেগুলো মুচমুচে হয়ে গেছে। আর এই সর্ষেগুলো কিন্তু আমরা ফেলে দেব না, এই সর্ষেগুলো মানে পরেও কাজে লাগবে, সেটা পরের স্টেপে বলবো তোমাদেরকে। তো দেখো তেলটা ঝরে ঝরে মাঝখানকে চলে যাচ্ছে আর সর্ষেগুলোকে আমি এইভাবে খুন্তির সাহায্যে চার সাইড থেকে টেনে টেনে তুলে দিচ্ছি, যাতে তেলটা ঝরে মাঝখানকে চলে যায়। আর খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে, তেলটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর পারফেক্টলিভাবে তেলটা তৈরি হয়ে গেল। তো তেলটা আমার রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমি একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে এটাকে আমি সরষের থেকে তেলটাকে আলাদা করব। তো চলো এটাকে ঠান্ডা করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি।
বন্ধুরা আমার ঠান্ডা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখো মাঝখানে তেলটা অনেকটাই জমে গেছে আর অনেকটা তেল সর্ষের মধ্যে আছে। তো চলো আমি কীভাবে তেলটা বের করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা আমি ফ্রেশ বাটি নিয়েছি, তার উপর একটা ফ্রেশ সাদা সুতির কাপড় দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি যে কড়াইতে সর্ষে সমেত তেলটা রেখেছি চামচের সাহায্যে ওই সুতির কাপড়ে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে কাপড়টাকে এইভাবে ভালো করে মুড়ে ধরে এভাবে চেপে চেপে তেলটা বের করে নিতে হবে। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে তেলটা এবার বেরোচ্ছে। আমি তো খুবই অবাক হয়ে গেছি যে আমি নিজে হাতে তেল বানাচ্ছি। দেখো একেবারে খাঁটি সর্ষের তেল। এই তেলে কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম ভেজাল নেই, কোনো কিছু নেই। বাড়িতেই কত সহজেই তেলটা তৈরি হয়ে গেল। দেখো আমি অল্প পরিমাণে নিয়ে চেপে চেপে করেছি আর হাতে মেখেছি, আর এর গন্ধটা কিন্তু অপূর্ব সুন্দর।
ঝাঁঝালো। সত্যি একদম অরিজিনাল সর্ষের তেল কত সহজেই আমি নিজে হাতে বানালাম। তো আমি তো খুবই আনন্দিত, মানে সে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদেরকে যে কতটা আমি খুশি হয়েছি সর্ষের তেলটা বানিয়ে। আর এই খোসাগুলো ফেলে দেবো না, এই খোসাগুলো দিয়েও আমি নানান কাজ করব, কী করব সেটা তোমাদেরকে পরে বলে দিচ্ছি। আর বাকি যেটা আছে সেটাকেও নিংড়ে বের করে নিচ্ছি। দেখো একদম মানে কতটা মানে তেল বেরোচ্ছে, মানে হু হু শব্দে তেল বেরোচ্ছে, দেখে তোমরা বুঝতে পারছো তেলের কালারটাও কতটা সুন্দর হয়েছে। দেখো একেবারে লাল টকটকে তেলের কালার হয়েছে, বাজার থেকে যেরকম কিনে আনা হয় একেবারে সেরকম কালার হয়েছে। আর এর গন্ধটাও খুবই সুন্দর। দেখো কালারটা দেখো শুধু তোমরা বন্ধুরা একদম। আর একটুক্ষণ রেখে দেওয়ার পর এটা একেবারে স্বচ্ছ তেল হয়ে যাবে। আর এই গুঁড়োগুলো ফেলে দেবো না, এগুলো হচ্ছে যে সর্ষের খোল তৈরি হয়ে গেল। গাছের গোড়ায় দিলে গাছের মানে পুষ্টিগুণ বাড়বে, গাছে ভালো ফুল ফল আসবে। তো গাছের কাজে এটা ব্যবহার করে নেব। তো চলো এবার একটা বোতলে আমি তেলটাকে ভরে নেই। আর কতটা আমি মানে অল্প পরিমাণে সর্ষে নিয়েও কতটা তেল বেরিয়েছে। আমি মোট সর্ষে নিয়েছিলাম 300 গ্রামের মতো, কতটা তেল বেরিয়েছে দেখো, মানে 150 গ্রামের মতো তেল বেরিয়ে গেছে। তোমরা চাইলে বেশি পরিমাণে সর্ষে দিয়ে বেশি পরিমাণে তেল বের করতে পারো। তো দেখো কত কম মানে সময়ে কম খরচে বাড়িতেই একদম খাঁটি সর্ষের তেল। এই সর্ষের তেল বাড়িতে ছোট বেবি থাকলে বেবির গায়ে মাখালে একদম অরিজিনাল, আর খাওয়ার পক্ষেও শরীরের পক্ষেও খুবই মানে সুন্দর। তো আমার এই সর্ষের তেল বানানোর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তারাও খুব সহজে বাড়িতে এই সর্ষের তেলটা বানিয়ে ব্যবহার করতে পারে। তো চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।